তো বামেরা যাদের ঝর্তি পড়তি বিদায় করে দেয় তা তৃণমূলের সম্পদ হয় চিরকাল। এর নতুন কথা কি? তৃণমূল দল প্রমাণ করে দিল যে নৈতিক কারণে যে পদত্যাগ করেছে সেই শূন্য জায়গায় অনৈতিক কারণে দলের নেতা হয়েছে তাকে আমরা তুলে দেব। মোটা ভাই, দিদি ভাই, মোদি ভাইয়ের একটা ভালো ত্রিকোণ প্রেম আছে, আমি তো বহুদিন থেকেই বলি, নতুন কথা না। আদানিকে সমর্থন করছেন দিদি ভাই এবং আদানিকে সমর্থন করছেন বলেই দিদি ভাইয়ের এক এমপি তিনি আদানির বিরুদ্ধে কথা বলছিলেন, এখন তাকে তাড়াবার একটা পরিকল্পনা হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ন্ত্রিত হন প্রধানমন্ত্রীর গুরু আর এস এস এর নির্দেশ দ্বারা। এই যে অঙ্ক, সেই ভাঙা অঙ্ক, তো সেই নির্দেশটা যখন ওপর থেকে আসে তখন সবাই মাথা নিচু করে মেনে নেয়, একমাত্র বামপন্থীরা ছাড়া।
বামেদের দ্বারা বিতাড়িত নেতাকে ফের রাজ্যসভায় পাঠাচ্ছেন তৃণমূল। রাজ্যসভার প্রার্থী হিসেবে ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে মনোনীত করলেন মাননীয় মুখ্যমন্ত্রী।
তো বামেরা যাদের ঝর্তি পড়তি বিদায় করে দেয় তা তৃণমূলের সম্পদ হয় চিরকাল। এর নতুন কথা কি হলো?
আরজিকর কাণ্ডের প্রতিবাদে যেখানে তৃণমূলের সংসদ পদ থেকে ইস্তফা দেন জহর সরকার, সেই জায়গায় দাঁড়িয়ে বাম থেকে বিতাড়িত নেতা কেন?
খুব স্বাভাবিক, জওহর সরকার একটা নৈতিক অবস্থান নিয়েছিলেন, তিনি একজন নির্দিষ্ট নীতির উপর দাঁড়িয়ে তার সিদ্ধান্ত নিয়েছেন। তৃণমূল দলে কোনো নীতি নৈতিকতা নেই, তাই তৃণমূল দল প্রমাণ করে দিল যে নৈতিক কারণে যে পদত্যাগ করেছে সেই শূন্য জায়গায় অনৈতিক কারণে দলের নেতা হয়েছে তাকে আমরা তুলে দেব।
শোনা যেত রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য ব্লু আইবল ছিলেন তিনি।
ছিলেন, যখন ছিলেন ছিলেন, তারপর যখন তিনি দুষ্কর্ম করেছেন তাকে পার্টি থেকে অপসারণ করা হয়েছে। কমিউনিস্ট পার্টিতে এটাই পদ্ধতি, এ তাদের ব্যাপার, আর মহা মুশকিল।
বাম আমলেও তো তিনি
এখন আমি ইন্ডিপেন্ডেন্ট বাংলা তোমাকে পাঠিয়েছে, আমি যদি তোমাকে কেন পাঠিয়েছে, অন্য কাউকে পাঠাইনি কেন, এটা কি প্রশ্ন করতে পারি আমি? তিনি তার কথা বলেছেন, তার কথার উপর আমি কেন মন্তব্য করতে যাব?
আপনার কি মত সে বিষয়ে?
তুমি তো জানো যে আমি অন্য কারো মন্তব্যের উপর মন্তব্য করি না। তিনি তৃণমূল দলের এখন সম্পদ, তৃণমূল দল তাকে কিভাবে ব্যবহার করবে, কিভাবে ছুঁড়ে ফেলে দেবে সেটা তৃণমূল ঠিক করবে, এটা আমাদের ঠিক করার ব্যাপার না।
তিনি বললেন, আমার সর্বময়ী নেতা মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই, তার চরণে নত মাথা।
এ কথা না বললে তো দলে থাকতে পারবে না।
কেন?
কেউ কি এ কথা বলে থাকতে পারবে যে আমি মমতার চরণে মাথা নয়? একটা প্রশ্ন করেছিলেন বলে ওদের খুব পুরনো নেতা বন্ধু সুখেন্দু শেখর প্রায় প্রায় বিতাড়িত। জওহর সরকার নৈতিক কারণে প্রশ্ন তুলে পদত্যাগ করতে বাধ্য হলেন। তৃণমূল দলে নীতিহীন, দুর্নীতিগ্রস্ত, অসৎ, গুন্ডা এসব ছাড়া কোন রকম দলের স্থান পায় না। এটা আমরা কবে থেকেই বলছি, এটা আমরা বহুদিন থেকে বলছি যে গোটা দুর্নীতিমূলক প্রক্রিয়াটা মমতা নিয়ন্ত্রণ করে, লিপস অ্যান্ড বাউন্ডস হচ্ছে তার একটা মাধ্যম।
এবং সেই মাধ্যমের মধ্য দিয়েই তিনি এই সমস্ত অপকর্ম করেছেন। আজকে ইডি চার্জশিটে সেটাই আমাদের অভিযোগের সত্যতার প্রাথমিকতা প্রমাণ করল।
আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন এবং দেখতে পাচ্ছি দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল, দুজনকেই কিন্তু গ্রেপ্তার করা হয়েছিল। তাহলে abhishekbanerjee একমাত্র ব্যতিক্রম কেন?
ও মোটা ভাই, দিদি ভাই, মোদি ভাইয়ের একটা ভালো ত্রিকোণ প্রেম আছে, আমি তো বহুদিন থেকেই বলি, নতুন কথা না। এখন এই আদানিকে সমর্থন করছেন দিদি ভাই, এবং আদানিকে সমর্থন করছে বলেই দিদি ভাইয়ের এক এমপি তিনি আদানির বিরুদ্ধে কথা বলছিলেন, এখন তাকে তাড়াবার একটা পরিকল্পনা হচ্ছে।
কিরকম সমর্থন?
থাকবো না আন্দোলনে, আদানির বিরুদ্ধে কোনো কথা চলবে না। আদানির বিরুদ্ধে পার্লামেন্টে যখন সমস্ত বিরোধী পক্ষ এক স্বর, তখন তারা বলছে না না, আমরা আদানির বিরুদ্ধে যাব না। দিদি আমাদের ট্যাকটিক্স পাল্টেছেন।
অন্যদিকে আমরা দেখতে পেয়েছি নিয়োগ দুর্নীতি মামলায় জামিন কালীঘাটের কাকু।
এই জামিন পেয়েছে, জামিন পাওয়ার সঙ্গে তদন্ত প্রক্রিয়া এবং সাজা পাওয়ার কোনো সম্পর্ক নেই,
কালীঘাটের কাকু যে জামিন পেলেন, এতে কি ভাইপোর কোনো সুবিধা হলো?
সেটা আগামী দিন প্রমাণ করবে। কালীঘাটে তো একজন কাকু আর একজন পিসি, এই নিয়েই তো চলছে। এই কাকু পিসির যে সম্মিলিত প্রয়াস, সেই প্রয়াসের মধ্যে যে দুর্নীতির চক্র চলেছে, আজকে সেক্ষেত্রে বাধা সৃষ্টি করেছে বামপন্থীরা। তাই তো পিসি এবং কাকু এবং ভাইপো ওদের সব রাগ বামপন্থীদের ওপরে।
তাহলে কি সেই জন্যই এখনো abhishekbanerjee গ্রেপ্তার হননি?
সেটা সিবিআই বলতে পারবে, ইডি বলতে পারবে, কিন্তু গ্রেপ্তার এড়াবার জন্য তিনি সুপ্রিম কোর্টে মামলা করেছিলেন, সুপ্রিম কোর্ট তার মামলা খারিজ করে দিয়েছে। সুতরাং আইনত তাকে হেফাজতে নেওয়ার ক্ষেত্রে কোনো বাধা নেই। এখন সেই বাধাটা কোন স্তরের, আদানির জন্যই বাধা কিনা সেটা আগামী দিনে প্রকাশ পাবে।
তাহলে তো কোথাও না কোথাও কি সিবিআই তদন্তের উপর প্রশ্নচিহ্ন উঠছে।
উঠছেই তো, উঠবেই তো। মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ন্ত্রিত হন প্রধানমন্ত্রীর গুরু আর এস এস এর নির্দেশ দ্বারা। এই যে অঙ্ক, সেই ভাঙা অঙ্ক, তো সেই নির্দেশটা যখন ওপর থেকে আসে তখন সবাই মাথা নিচু করে মেনে নেয়, একমাত্র বামপন্থীরা ছাড়া।
তাহলে কি কোথাও না কোথাও কি সেই সেটিং তত্ত্ব?
এ তো অভ্যাস, এটা নিয়ে আজকে কোনো প্রশ্ন উঠছে? আজকে পাড়ায় একটা স্কুলের বাচ্চা ছেলেকে জিজ্ঞেস করলে বলে সেটিং আছে। বিজেপির লোকেরা বলছেন সেটিং আছে। বিজেপি সাধারণ কর্মী, সাধারণ এমএলএ দের জিজ্ঞাসা করুন, তারা বলবে এ তো মনে হচ্ছে সেটিং আছে।
সারদা নারদা থেকে শুরু করে শিক্ষক দুর্নীতি কিংবা বর্তমানে আরজিকর কাণ্ড, কোনো মামলারই তো কোনো সফল যে ইয়ে আমরা সেটা তো দেখতে পেলাম না।
সেটা দেখতে পেলাম না কেন? ওই যে সেটিং তত্ত্ব, রাজনৈতিকভাবে সেই সব হচ্ছে। একটা নতুন পদ্ধতি আজকে দেখলাম মহারাষ্ট্রের ছেচল্লিশ জন বিধায়ক শপথ নেননি, তারা বলছেন নির্বাচন ঠিক মতো হচ্ছে না। মহারাষ্ট্রের একটা গ্রামে তারা মকপল করতে চেয়েছিলেন দেখবার জন্য যে যে তাদের ভোট সত্যি সত্যি ইভিএম এ প্রতিফলিত হয়েছে কিনা, সেটাও করতে দিতে সরকার ভয় পাচ্ছেন, আতঙ্কিত হচ্ছেন। এই সব সূত্র ধীরে ধীরে প্রকাশিত হবে।
নির্বাচনী ফলাফলের কি চেহারা তার উপর।
নির্বাচনী ফলাফল তো বারবার একই দিকে যায়,
ওই তো, সেটা তো প্রশ্ন। সেই জন্য তো গ্রামের মানুষ তারা সাহস করে বলেছিলেন যে আমরা এখানে একটা নকল নির্বাচন করি ব্যালটের মাধ্যমে, দেখা যাক কোনটা সত্য। সেটাও করতে দিতে ভয় পাচ্ছেন ভারতবর্ষের নির্বাচন কমিশন, মহারাষ্ট্রের সরকার, দিদি পিসির বন্ধু সরকার যারা আছে।
কেন?
বাহ, সত্য প্রকাশ হয়ে যাবে না? আজকে যদি ওখানে একটা মকপোল হয় ব্যালটের মধ্য দিয়ে, বিনা বাধায় বিনা ভীতিতে, তার যে ফল, সেই ফল দেখা যাবে ইভিএম এর ফলের উল্টো। তখন তো লোকের মনে আরো প্রশ্ন ঢুকে যাবে যে ইভিএম কি করছে।
এরকমই চলতে থাকলে তো সাধারণ মানুষের যে ভরসা আইনের ওপর তা তো ক্রমশ উঠে যাবে।
উঠবেই তো। এদেশে ক্রমশ ক্রমশ নৈরাজ্য তৈরির চেষ্টা করছে গোটা দেশ জুড়ে মোদীর নেতৃত্বে প্রশাসন, এবং তারা একটা নৈরাজ্য সৃষ্টির মধ্যে দিয়ে স্বৈরাচারের পথে যাচ্ছে।
কিরকম স্বৈরাচারের কথা বলছেন আপনি?
এই স্বৈরাচারের কথা হচ্ছে কোনো বিরোধী কণ্ঠস্বরকে বলতে দেবো না। দেখছেন না পার্লামেন্টে প্রশ্ন উঠছে বলে কিরকম পরিকল্পনা করে যারা প্রশ্ন তুলছেন তাদের দেশদ্রোহী বলা হচ্ছে। যে প্রশ্নের জবাব দেওয়ার কোনো অবকাশ নেই, জবাব দিতে পারছেন না, কিন্তু দেশদ্রোহী বলে টলে হইচই করে বিভিন্ন ওদের পোষিত মাধ্যমের দ্বারা এইসব বলার চেষ্টা করছে।